ইসমাইল আলাইহিস সালামের কুরবানি প্রথম কুরবানি নয়। ইসমাইল আলাইহিস সালাম এর আগে শিশু বয়সে মার সঙ্গে নির্বাসন গিয়ে একবার কুরবানি হয়ে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগ স্বীকার করেছেন, কুরবানি স্বীকার করেছেন। আজকে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কারণে, ইসমাইল জবিউল্লাহর কুরবানির কারণে বায়তুল্লাহ আমাদের জন্য নিরাপদ শহরে রূপান্তর হয়েছে। যে বায়তুল্লাহ গেলে, যে হারাম শরীফের মধ্যে গেলে, যে খানায়ে কাবা দেখলে মানুষের জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যে খানায়ে কাবার মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ দান করেন। অথচ এই যে আমাদের জন্য এত সুফল, এত সুযোগ, সেটা হচ্ছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জবিউল্লাহর কুরবানির কারণে। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হুকুমে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ 2.5 মাসের শিশু ইসমাইল জবিউল্লাহকে নিয়ে মরুভূমির মধ্যে রেখে এসেছে। আল্লাহর ঘর বায়তুল্লাহ হযরতে নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে সেটার উপর মাটির স্তূপ হয়ে ধসে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। সেটা একটা টিলার মতো, তার পাশে একটা গাছের ছায়ায় অল্প কিছু পানি দিয়ে, খেজুর দিয়ে হযরতে মা হাজার আলাইহিস সালামকে রেখে এসেছেন, শিশু ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে। এই বুড়া বয়সে সন্তানের জনক হয়েছে। চিন্তা করে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের মনোভাব কেমন ছিল। আপনার আমার সন্তান আছে, সকালে দেখি, বিকালে দেখি, হঠাৎ করে সন্তানের কথা মনে পড়েছে, সঙ্গে সঙ্গে ফোন দিয়ে জিজ্ঞেস করি, আমার সন্তান কেমন আছে? সন্তানকে আমরা বিপদে ফেলি না, সন্তানের জন্য আমরা নিজের জীবনও দিয়ে দিই, নিজের সন্তানের মতো। সন্তানের বয়সী কোনো সন্তানকে দেখলে অটোমেটিক সন্তানের কথা মনে পড়ে যায়, ওই সন্তানের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। অথচ আল্লাহর নবী 80 বছর বা 120 বছর বয়সে একজন সন্তান লাভ করার পরও আল্লাহর নির্দেশ পালন করতে পিছপা হয় নাই। আল্লাহর হুকুমে হযরতে হাজার আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে ওই মরুভূমির মধ্যে নির্বাসন দিয়ে দিয়েছেন। মা হাজার আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে দৌড়াচ্ছে। এ আল্লাহর নবী ইব্রাহিম, প্রাণপ্রিয় স্বামী, আমাদেরকে এখানে কোনো মানুষ নাই, কোনো জন নাই, নিরিবিলি এলাকার মধ্যে, মরুভূমি এলাকার মধ্যে এই গাছের ছায়া অল্প খেজুর পানি দিয়ে আমাদেরকে ফেলে যাচ্ছেন কেন? একটু আমাদেরকে বলুন। পিছনে পিছনে দৌড়াচ্ছে, পিছনে পিছনে দৌড়াচ্ছে, বাচ্চা কোলে নিয়ে নিয়ে। এবার হাত ধরে টান দিয়েছে, স্বামী একটু দাঁড়িয়ে যান, আপনি যেতে পারবেন না, আমাদেরকে এখানে রেখে যাওয়ার কারণ কি? হযরত হাজার আলাইহিস সালাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে হুকুম দিয়েছেন কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে বিধায় তোমাদেরকে মরুভূমির মধ্যে নির্বাসন দিয়েছি।
হাজেরা আলাইহিস সালাম হাত ছেড়ে দিয়েছেন। অথচ আমাদের স্ত্রীরা হলে কি অবস্থা করত? আমাদের স্ত্রীরা আল্লাহর রেজামন্দির জন্য যদি এরকম যদি আমরা পরিবেশ আনি, তাহলে আমাদেরকে ছেড়ে চলে যেত। আল্লাহর মোমেনা হাজেরা আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের মা বোনদের শিক্ষা নেওয়া দরকার। জোরে বলি না সুবহানাল্লাহ। ধৈর্য শিক্ষা নেওয়া দরকার, ত্যাগ শিক্ষা নেওয়া দরকার। হাজেরা আলাইহিস সালাম বললেন, স্বামী, আপনি চলে যান, আমাদেরকে যে আল্লাহ পরীক্ষা দেওয়ার জন্য বলেছেন, ওই আল্লাহ আমাদের উপর আছে, পরীক্ষায় আল্লাহ উত্তীর্ণ করবেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে শায়িত করে দিলেন, নিজে বসে পড়লেন খানায়ে কাবার পাদদেশে। খানায়ে কাবার চিহ্ন আছে শুধুমাত্র একটা মাটির টিলা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাইতে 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 সানাই পাহাড়ের পাদদেশে যখন গেলেন, আড়াল হলেন, উঁকি মারি দেখছেন, এতক্ষণ পর্যন্ত পিছনে তাকায় নাই, সন্তানের কথা মনে পড়ে গেল, পুত্রের কথা মনে পড়ে গেল, স্ত্রীর কথা মনে পড়ে গেল। হায়, বাঘ আসতে পারে, ভালুক আসতে পারে, হিংস্র প্রাণী আসতে পারে, হায়নার আক্রমণ হতে পারে, বিভিন্ন রকম টেনশন তাকে গ্রাস করেছে। পেছনে ফিরে গিয়ে আল্লাহর দরবারে মনোযোগ করে দিলেন, ফরিয়াদ করলেন, আল্লাহ, আমার পরিবার পরিজনকে তুমি হেফাজত করো, মানুষের মনের দিকে ঝুঁকাই দাও। আল্লাহ, এই নগরীকে তুমি নিরাপদ নগরী হিসেবে কবুল করো, এই নগরীর মধ্যে মানুষের আবাদ সৃষ্টি করে দাও। আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ।